আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে যদি আপনি এই দশটি ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ম মেনে চলেন। প্রথম, কাউকে পরপর দুইবারের চেয়ে বেশি কল করবেন না। দ্বিতীয়, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বেশি ফ্রেন্ডলি হবেন না। তৃতীয়, কেউ জিজ্ঞাসা না করলে কাউকে অযথা জ্ঞান দিতে যাবেন না। চতুর্থ, কম কথা বলুন, নিজের গোপনীয়তা রক্ষা করুন। পঞ্চম, নিজের পরবর্তী পদক্ষেপ কাউকে জানাবেন না। ষষ্ঠ, একটা ইনকাম সোর্সের উপর নির্ভর না করে কয়েকটা ইনকাম সোর্স নিয়ে কাজ করতে থাকুন। সপ্তম, কারো প্রয়োজনীয়তা নয়, বরং চয়েস হয়ে উঠুন। অষ্টম, সবাইকে খুশি করতে যাবেন না। নবম, বাছ বিচার করে যেটা আপনার সঠিক মনে হবে সেটাই করুন। দশম, জীবনকে পরিবর্তন করতে যারা যারা আপনাকে নানাভাবে সাহায্য সহযোগিতা।